একশো দুই পৃষ্ঠায় সৃজনশীল প্রশ্ন এক নম্বরে আছে, দেখো একটা চিত্র দেওয়া আছে, উচ্চতা পাঁচ মিটার, যান্ত্রিক সুবিধা ছয়। এখানে যে চিত্র দেওয়া আছে এই চিত্রটাকে ফলো করো এ থেকে বি পর্যন্ত। তো যান্ত্রিক সুবিধা একটা বস্তু আছে, সেটা এ থেকে বিতে তুলতে হবে, কিভাবে কেমনভাবে তুললে ভালো হয় সেই বিষয়টা এখানে দেওয়া আছে। তো ফার্স্ট আমরা কোশ্চেনটা একটু পড়ি। উদ্দীপক দিয়েছে সেটা দেখে নিই। চিত্রে প্রদর্শিত লোকটি তেলের ড্রামটি উপরে তুলতে সমস্যা পড়েছে, অথচ আশেপাশে কেউ নেই তাকে সাহায্য করবে, শুধু লম্বা পাটাতন আছে। এমতো অবস্থায় একাই কোনো না কোনোভাবে তার ড্রামটিকে উপরে তুলতে হবে। ক ফালক্রাম কি? এক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর। ক নম্বর উত্তর, লিভারে যে শক্ত দণ্ড কোনো অবলম্বনের উপর ভর করে মুক্তভাবে ওঠানামা করে বা ঘোরে সেই দণ্ডটি ফালক্রম। খ সরল যন্ত্র কিভাবে কাজ করা সহজ করে? খ নম্বর, সরল যন্ত্র নিম্নোক্ত উপায়ে কাজ করা সহজ করে। এক নম্বর, প্রযুক্ত বলকে কয়েক গুণ বৃদ্ধি করে। দুই, কম বল প্রয়োগে কোনো কাজ সম্পন্ন করে। তিন, বলকে কোনো একটি সুবিধাজনক দিকে প্রয়োগ করে। চার, গতি ও দূরত্ব বৃদ্ধি করে। গ, এ থেকে বি এর দূরত্ব নির্ণয় করো। এ থেকে বি। গ নম্বর, উদ্দীপক থেকে পাই হেলানো তলে উচ্চতা পাঁচ মিটার যান্ত্রিক সুবিধা। কয় মিটার? পাঁচ মিটার যান্ত্রিক সুবিধা। সিক্স এ থেকে মানে পাঁচ মিটার যান্ত্রিক সুবিধা কত সমান ছয়। এ থেকে আমরা এটা এখান থেকে লিখতে পারি, এ থেকে বি এর দূরত্ব হেলানো তলের দৈর্ঘ্য সমান কত? আমরা জানি যান্ত্রিক সুবিধা সমান হেলানো তলের দৈর্ঘ্য ভাগ হেলানো তলের উচ্চতা। বা এখানে দেখো, এখানে হেলানো তলের উচ্চতাটা কি হিসাবে আছে, ভাগ আমাদের এই সাইডে আছে। তাহলে আমরা কি করতে পারি, একটা সুবিধা মতো অনুযায়ী আমরা একটা কাজ করতে পারি, এই যে পক্ষান্তর করতে পারি। যান্ত্রিক সুবিধা সম্পূর্ণ এই সাইডে দেবো আর হেলানো তলের দৈর্ঘ্য সম্পূর্ণ এই সাইডে দেবো। দেওয়ার পরে এই যে যান্ত্রিক সুবিধা রয়েছে, আর এখানে যদি হেলানো তল থাকে এদিকে হিসাবে আছে ভাগ, এই সাইডে আসলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়, ঠিক আছে। আর এখানে হেলানো তলের উচ্চতা, হেলানো তলের দৈর্ঘ্য ছিল হেলানো তলের দৈর্ঘ্য। এই যান্ত্রিক সুবিধা এই সাইডে যদি থাকে তাহলে এই সাইড থেকে যখন এই সাইডে আসবে তাহলে হেলানো তলের উচ্চতা কি হয়ে যাবে, গুণ। তাহলে পাঁচ মিটার, তাহলে এখানে দেয়া আছে পাঁচ মিটার যান্ত্রিক সুবিধা। দেখো হেলানো তলের উচ্চতা কত, পাঁচ মিটার। হেলানো তলের দৈর্ঘ্য, হেলানো তলের দৈর্ঘ্য কত, পাঁচ মিটার। এই যে এইটা।
তাহলে হেলানো তলের দৈর্ঘ্য কত হচ্ছে? পাঁচ মিটার গুণ কত? যান্ত্রিক সুবিধা কত? এই যে ছয়, যান্ত্রিক সুবিধা ছয়, তাহলে পাঁচ ছয় কত? তিরিশ মিটার। অতএব এ থেকে বি এর দূরত্ব কত মিটার হচ্ছে? তিরিশ মিটার। ঘ, লোকটি ড্রামটিকে তুলতে যে ব্যবস্থা অবলম্বন করবে তার সুবিধা আলোচনা করো। ঘ নম্বর উত্তর, লোকটি ড্রামটি তুলতে সরল যন্ত্র ব্যবহার করবেন, কারণ সাধারণভাবে ড্রামটি উপরে তুলতে তার যে পরিমাণ শক্তি লাগবে সরল যন্ত্র ব্যবহার করে তার চেয়ে অনেক কম শক্তি ব্যয় করে তিনটি তিনি ড্রামটি উপরে তুলতে পারবেন। এক্ষেত্রে তিনি বড় কাঠ, বাঁশ অথবা লোহার লম্ব দণ্ড ব্যবহার করতে পারেন, যা হেলানো তল হিসাবে কাজ করে। হেলানো তলও একটি সরল যন্ত্র যার সাহায্যে কোনো ভারী বস্তুকে সহজে নিচ থেকে উপরে তোলা যায়। ড্রামটিকে ওই হেলানো তলের উপর দিয়ে গড়িয়ে উপরে তোলা যায়। এক্ষেত্রে দূরত্ব বেশি অতিক্রম করলেও বল প্রয়োগ করতে হয় কম। সরল যন্ত্রের ক্ষেত্রে আমরা জানি বল গুণ বল বাহুর দৈর্ঘ্য, ভার গুণ ভার বাহুর দৈর্ঘ্য। অতএব হেলানো তলের ক্ষেত্রে বল গুণ বল বাহুর দৈর্ঘ্য, ভার গুণ ভার বাহুর দৈর্ঘ্য, ভার গুণ হেলানো তলের উচ্চতা। যান্ত্রিক সুবিধা ভার বাই বল, ভার বাই বল। তাহলে এখানে হেলানো তলের দৈর্ঘ্য কত পেলাম? হেলানো তলের দৈর্ঘ্য ভাগ হেলানো তলের উচ্চতা। সুতরাং আমরা দেখি যে হেলানো তলের দৈর্ঘ্য অর্থাৎ লোকটি ব্যবহৃত কাঠ বা বাঁশের দৈর্ঘ্য যত বেশি হবে তার যান্ত্রিক সুবিধা তত বেশি হবে, ড্রামটি তত সহজে উপরে তোলা যাবে। দুই নাম্বার, মণি ও শিল্পী স্টেপলার ব্যবহার করে তাদের কাগজ স্টেপল করছিল। মণি স্টেপলারের সামনের অংশ চাপ দিয়ে কাজ করছে, অন্যদিকে শিল্পী স্টেপলারের মাঝখানে চাপ দিয়ে কাজ করছে। ক, লিভার কি? লিভার কি? দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর, লিভার কি বা কাকে বলে? লিভার হলো একটি সরল যন্ত্র যাতে একটি শক্ত দণ্ড কোনো অবলম্বনে বা কোনো কিছুর উপর ভার মুক্তভাবে ওঠানামা করে বা ঘোরে। খ, কিভাবে তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা বৃদ্ধি করা যায়? খ নম্বর উত্তর, তৃতীয় শ্রেণীর লিভারে ভার ও কালক্রম থাকে দুই প্রান্তে। এক্ষেত্রে বল এদের মাঝখানে প্রযুক্ত হয়, ফলে বল ও চাপ ভারের যত কাছাকাছি হয় কাজ করতে তত সহজ হয়। মূলত তৃতীয় শ্রেণীর লিভার বল বাহুর দৈর্ঘ্য বাড়িয়ে বা ভার বাহুর দৈর্ঘ্য কমিয়ে যান্ত্রিক সুবিধা বৃদ্ধি করা যায়।
গ নম্বর, মণি ও শিল্পীর ব্যবহৃত যন্ত্রটির মূল নীতি ব্যাখ্যা করো। মণি ও শিল্পীর ব্যবহৃত যন্ত্রটি হল স্টেপলার। মূলনীতি, স্টেপলার মেশিন সাধারণত বল কার্যকর হয় এবং দুটি অংশের মাঝখানে। অংশ দুটি এক প্রান্তে লাগানো থাকে এবং অপর প্রান্ত প্রয়োজন মতো উপরে নিচে করা যায়। লাগানো অংশটি ফালক্রমের মতো কাজ করে। লাগানো অংশের অপর প্রান্ত থাকে পিন, যা ভার বাহুর কাজ করে। এর মাঝখানে বল প্রয়োগ করতে হয়। এখানে বল বাহুর দৈর্ঘ্য পরিবর্তন করলে যান্ত্রিক সুবিধা পরিবর্তন হয়। বল বাহুর দৈর্ঘ্য বেশি হলে যান্ত্রিক সুবিধা বেশি হয়। স্টেপলার মেশিনের ক্ষেত্রে যত সামনের দিকে চাপ প্রয়োগ করা হয় ততই সুবিধা হয়। স্টেপলার মেশিনের ক্ষেত্রে যত সামনের দিকে চাপ প্রয়োগ করা হয় ততই সুবিধা, কারণ এক্ষেত্রে বল বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি এবং সাথে সাথে যান্ত্রিক সুবিধা বৃদ্ধি পায়। ঘ নম্বর, মণি ও শিল্পীর কার কাজের ধরনের পরিবর্তন করলে কাজ করা আরও সহজ হবে বিশ্লেষণ করো। ঘ নম্বর উত্তর, মণি ও শিল্পীর মধ্যে শিল্পীকে তার কাজের ধরনের পরিবর্তন করলে কাজ আরও সহজ হবে, কারণ স্টেপলারের চাপ বা বল প্রযুক্ত হয় ফালক্রম বা ভারের মাঝখানে। স্টেপলারের শেষ প্রান্ত থাকে ফালক্রম আর সম্মুখ প্রান্ত থাকে ভার। চাপ বা বল যে বিন্দুতে প্রযুক্ত হয় তা থেকে কালক্রম ফালক্রাম পর্যন্ত দূরত্ব হল বল বাহুর দৈর্ঘ্য। অনুরূপভাবে ভার থেকে ফালক্রাম পর্যন্ত দূরত্ব হল ভার বাহুর দৈর্ঘ্য। এখন স্টেপলারের ক্ষেত্রে বল বাহুর দৈর্ঘ্য বাড়ানো হলে বা ভার বাহুর দৈর্ঘ্য কমানো হলে যান্ত্রিক সুবিধা বেশি পাওয়া যায়। উদ্দীপকের ঘটনায় শিল্পী কাজ করছিল স্টেপলারের মাঝখানে চাপ দিয়ে, এতে করে পিনের উপরে চাপ কম পড়ছিল, তাই শিল্পীর কাজটি কঠিন ও বেশি কষ্ট শেষ হবে। অন্যদিকে মণি কাজ করছিল স্টেপলারের সামনের অংশে চাপ দিয়ে, এতে করে পিনের উপর চাপ কম পড়ছিল, তাই শিল্পীর কাজটি কঠিন এবং বেশি কষ্ট শেষ হবে। অন্যদিকে মণি কাজ করছিল স্টেপলারের সামনের অংশে চাপ দিয়ে, এক্ষেত্রে বল বাহুর দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং ভার বাহুর দৈর্ঘ্য সবচেয়ে কম। আর এভাবে স্টেপলার ব্যবহারে যান্ত্রিক সুবিধা বেশি পাওয়া যাবে, অর্থাৎ মণির জন্য কাজটি সহজ হবে। তাই শিল্পীকে তার কাজের ধরনকে এমনভাবে পরিবর্তন করতে হবে, অর্থাৎ স্টেপলারের এমন প্রান্তে চাপ দিতে হবে যাতে বল বাহুর দৈর্ঘ্য বেশি এবং ভার বাহুর দৈর্ঘ্য কম হয়। অতএব শিল্পীর কাজের ধরনের পরিবর্তন হবে স্টেপলারের যতটা সম্ভব সম্মুখ প্রান্তে চাপ দিয়ে কাজ করা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.